সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় 27 জন নিরীহ নিরস্ত্র ভারতীয় পর্যটককে হিন্দু বলে বেছে বেছে হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ চাই, পাকিস্তানকে সবক শেখাতে হবে। তার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে এই দেশের একাধিক হেভিওয়েট নেতৃত্বরা মুখ খুলেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিলেন গোটা দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই পাকিস্তানে হামলা চালিয়ে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। কার্যত ধুলোয় মিশিয়ে দেওয়া হয়। গোটা বিশ্ব দেখে ভারতবর্ষের ক্ষমতা। তার পরপরই পাকিস্তান কিন্তু নিজেকে বাঁচাতে এই দিক ওই দিক ছুটে বেড়াচ্ছে। আর পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধের আবহে ইউসুফ পাঠান, অর্থাৎ তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানকে নিয়ে একেবারে চরম পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এই পদক্ষেপে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, এবারের লোকসভা নির্বাচনে সবচাইতে বড় চমক ছিল ইউসুফ পাঠান। আর ইউসুফ পাঠানকে দাঁড় করানো হয়েছিল হেভিওয়েট কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে। কিন্তু সকলকে চমকে দিয়ে ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়। তারপর পর একাধিকবার ইউসুফ পাঠানকে নিয়ে নানান রকম তর্ক বিতর্ক হয়েছে। একাধিকবার তিনি সোশ্যাল মিডিয়ায় নানান রকমের মন্তব্য করেছে। বরাবরই ইউসুফ পাঠানকে বিরোধীরা বহিরাগত বলে দাবি করেছে। আর এবার ভারত পাকিস্তান যুদ্ধের আবহে ইউসুফ পাঠানকে নিয়ে একেবারে বড় সড় পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। কী পদক্ষেপ নেওয়া হয়েছে শুনুন। বিদেশের মাটিতে সন্ত্রাসবাদী পাকিস্তানের মুখোশ খুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ভরসা তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভা কেন্দ্রের এই সাংসদকে কেন্দ্রীয় প্রতিনিধি দলে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হলো কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে। জানা গিয়েছে, ইউসুফ যে দলে থাকছেন তার নেতৃত্বে রয়েছেন আপ সাংসদ সঞ্জয় ঝা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 21শে মে বিকেলে রওনা দেবে দলটি। পাহেলগাঁও সন্ত্রাস এবং অপারেশন সিন্দুরের পর ভারতের অবস্থান এবং পাকিস্তান কিভাবে প্রত্যক্ষ জঙ্গিদের মদত দিচ্ছে, সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চায় ভারত। কেন্দ্র সরকার সেই লক্ষ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারত থেকে প্রতিনিধি দল পাঠাতে চলেছে। ওই প্রতিনিধি দলে শাসক বিরোধী দুই শিবিরের সাংসদরা থাকছেন বলে জানিয়েছে কেন্দ্র। আর সেই দলের অন্যতম মুখ হতে চলেছেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। রাজনৈতিক বিরোধ ভুলে বহরমপুরের এই তৃণমূল সাংসদকে আমন্ত্রণ জানিয়েছে কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেন রিজিজু। জানা যাচ্ছে, ইউসুফও এই আমন্ত্রণে পাকিস্তানের মুখোশ খোলার সুযোগ হিসাবে গ্রহণ করেছেন। ইউসুফ পাঠানকে যে এই আমন্ত্রণ পত্র পাঠিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, সেই আমন্ত্রণ কিন্তু গ্রহণ করা হয়েছে ইউসুফ পাঠানের তরফ থেকে। দলীয় নেতৃত্ব অনুমোদন দিলে এই প্রতিনিধি দলের অংশ হিসাবে যোগ দেবেন ইউসুফ পাঠান। এখন এই প্রতিনিধি দলে যোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল সরকার ইউসুফ পাঠানকে অনুমতি দেয় কিনা, সেই দিকেই সকলের নজর রয়েছে। তবে সূত্রের খবর, গোটা বিশ্বের কাছে পাকিস্তানের কুকীর্তি তুলে ধরতে সাতটি দল পাঠাচ্ছে কেন্দ্র। এই দলগুলিকে নেতৃত্ব দেবেন বিজেপির রবিশঙ্কর প্রসাদ, বিজয়ন্ত পান্ডা এবং কানিমোঝি ডিএমকে, সুপ্রিয় সুলে, এনসিপির একনাথ শিন্ডে, শিবসেনা এবং শশী থারুর কংগ্রেস, সঞ্জয় ঝা জেডিইউ। জানা যাচ্ছে, সঞ্জয় ঝায়ের নয় সদস্যের দলে রয়েছে ইউসুফ পাঠান। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 21শে মে দলটি রওনা হওয়ার সম্ভাবনা। তবে এই প্রতিনিধি দল পাঁচটি দেশে যাবে, যার মধ্যে রয়েছে Indonesia, Malaysia, Korea, Singapore এবং জাপান। উল্লেখ্য, পাকিস্তানের মুখোশ খুলতে কেন্দ্রীয় প্রতিনিধি দলে ইউসুফের উপস্থিতি কূটনৈতিক দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। রাজনীতিকে পেছনে ফেলে দেশের স্বার্থ সবার আগে, এই নীতিকে মাথায় রেখে এই প্রতিনিধি দল তৈরি করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বিজেপির পাশাপাশি এই দল নজর কেড়েছে বিরোধী দলের সাংসদরাও। পাশাপাশি পাকিস্তান বিশ্বমঞ্চে ভারতকে মুসলিম বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করে, সেখানে এই প্রতিনিধি দলে সংখ্যালঘু মুখের উপস্থিতি এবং পাক মিথ্যাচারের প্রমাণ দেবে বলে জানিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, জানা যাচ্ছে সাতটি প্রতিনিধি দলের একটিতে থাকছেন দেশের আরও এক সংখ্যালঘু মুখ হায়দ্রাবাদের মিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি এবং বিজয়ন্ত পান্ডার আট সদস্যের প্রতিনিধি দলে তিনি থাকছেন। যা নিয়ে গোটা বহির্বিশ্বে পাকিস্তানকে কোণঠাসা করতে একেবারে উঠে পড়ে লেগেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর এই আবহে ইউসুফ পাঠানকে নিয়ে এই পদক্ষেপ জানিয়ে গোটা ভারতবর্ষের রাজনীতিতে নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। বিদেশের মাটিতে সন্ত্রাসী পাকিস্তানের মুখোশ খুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভরসা এবার ইউসুফ পাঠান। বহরমপুর লোকসভা কেন্দ্রের এই সাংসদকে কেন্দ্রীয় প্রতিনিধি দলে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হলো কেন্দ্রের তরফে। জানা গিয়েছে, ইউসুফ যে দলে থাকছেন তার নেতৃত্বে রয়েছেন আপ সাংসদ সঞ্জয় ঝা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 21শে মে বিকেলে রওনা দেবে দলটি, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। পাহেলগামে সন্ত্রাস এবং অপারেশন সিঁদুরের পর ভারতের অবস্থান এবং পাকিস্তান কিভাবে প্রত্যক্ষে জঙ্গিদের মদত দিচ্ছে সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চায় ভারত সরকার। কেন্দ্রীয় সরকার সেই লক্ষ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারত থেকে প্রতিনিধি দল পাঠাতে চলেছে। ওই প্রতিনিধি দলে শাসক ও বিরোধী দুই শিবিরের সাংসদরা থাকছেন, আর সেই দলের অন্যতম মুখ হতে চলেছেন ইউসুফ পাঠান। রাজনৈতিক বিরোধ ভুলে বহরমপুরের এই তৃণমূল সাংসদকে আমন্ত্রণ জানিয়েছে কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেন রিজিজু। জানা যাচ্ছে, ইউসুফ এই আমন্ত্রণ পত্র পাকিস্তানের মুখোশ খোলার সুযোগ হিসাবে গ্রহণ করেছে। দলীয় অনুমোদন দিলে এই প্রতিনিধি দলের অংশ হিসাবে যোগ দেবেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। আর এখন ইউসুফ পাঠানকে নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছে দর্শক।